ইফতারিতে নানা রকম ঝাল ঝাল আইটেমের সাথে যদি একটা মিষ্টি ডেজার্ট আইটেম থাকে তাহলে ইফতারিটা দারুণ যাবে, প্রাণটা একেবারে শীতল হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রমাদান মুবারক জানাচ্ছি। আর আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সিম্পল কিন্তু অনেক হেলদি একটা রেসিপি, যেটা ছোট থেকে বড় পরিবারের সবাই খেতে পারে। যারা ডায়েট করছেন কিংবা যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবেন। আপনাদের পছন্দ মতো রান্না করতে হবে, আর মিষ্টির পরিমাণটা শুধু নিজেদের পছন্দ মতো প্রয়োজন মতো দিতে হবে। আজকের মিষ্টি ডেজার্টটির নাম হচ্ছে গাজরের পায়েস। আর এই গাজরের পায়েস করতে হলে অবশ্যই গাজরের প্রয়োজন। আর গাজরগুলো আমি এখানে গ্রেট করে নিয়েছি, আর সাথে অল্প পরিমাণে পোলাওর চাল ভিজিয়ে রেখেছি। আর এই পোলাওর চালটা দিয়েই তৈরি করব গাজরের পায়েসটা। এখন আমি গ্রেট করে রাখা গাজরগুলোকে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আসলে এখানে ঘির পরিবর্তে সয়াবিন তেলও দেওয়া যায়, আবার যদি আপনারা একেবারে ভুনা না করে শুধু পায়েসের মধ্যে এই গাজরগুলোকে দিয়ে দিতে চান সেটাও পারবেন। আমি দুইভাবে ট্রাই করেছি, তবে যদি একটু ঘি দিয়ে ভুনা করা হয় দারুণ একটা ফ্লেভার আসে। আসলে কথা হচ্ছে যত গুড় দেওয়া হয় ততই মিষ্টি, এই কথাটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য। যত মজা করে রান্না করবেন ততই ভালো, অর্থাৎ যত উপকরণ দিবেন ততই কিন্তু মজাটা বেশি আসবে। যাই হোক, এই তো আমি চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে এখানে কিছু এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কারণ এখানে কোনো রকমের পানি ব্যবহার করিনি আর গাজর থেকে খুব বেশি পানিও গলে না। এই পর্যায়ে আমি আরেকটা চুলায় দুধ বসিয়েছি। আসলে এই পাতিলে আমি 10 লিটার পরিমাণ দুধ জাল করেছিলাম, তো সেখান থেকে বাকিটা তুলে রেখেছি। আর এখানে 2.5 লিটারের মতো দুধ রেখেছি, এটা দিয়ে আজকের পায়েসটা রান্না করব। এই পর্যায়ে আমি পোলাও চাউলটা যে ভিজিয়ে রেখেছিলাম এই চাউলটাও দিয়ে দিলাম। আর কিছু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা নিজের ইচ্ছে মতো দিতে হবে। আমি এখানে যে পরিমাণ মিষ্টি খাবো সেই পরিমাণটাই দিয়েছি। খুব বেশি মিষ্টি হলেও মজা লাগবে না, আবার একেবারে মিষ্টি কম হলেও মিষ্টি জিনিসটা ওই রকমের স্বাদ আসে না। তো যাই হোক, যখন চাউলটা একেবারে সিদ্ধ হয়ে গেছে তখন আমি ঘুটনি দিয়ে, মানে ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। এতে করে চাউলটা একদম মিহি হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। আর চাউলটা যদি মুখে বাঁধে পায়েসটা কিন্তু ওরকমের মজা লাগে না। যাই হোক, এই তো চাউলটা ভালোভাবে ঘুটে নেওয়া হয়ে গেলে আমি এই যে ভুনা করে রাখা গাজরটাকে দিয়ে দিব। গাজরের সাথে আপনারা যদি চান বিভিন্ন ধরনের বাদাম, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম ব্যবহার করতে পারেন। এছাড়া কিশমিশও দিতে পারেন। আমি এখানে কোনোটাই দিই নাই, এমনিতেই এই পায়েসটা খেতে অনেক বেশি মজার হয়। আর এখানে খাঁটি গরুর দুধ ব্যবহার করেছি, এটাতেই অনেক বেশি স্বাদ হয়। সাথে গাজরের যে ফ্লেভার, মজাটা সবটা মিলে কিন্তু পায়েসটা অসাধারণ হয়। তো আমি এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে নিভু করে রেখেছিলাম আর একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখলাম একেবারে ঘি উপরে চলে আসছে। এখন আমি চুলার আঁচটাকে একেবারে বন্ধ করে দিলাম। তো পায়েসটাকে এখন নামিয়ে নিব। যাই হোক, আমি পরিবেশন করছি একটা বোলের মধ্যে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, নিশ্চয় ভালো লাগবে। তো একবার হলে একটু ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি মজার হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।